চব্বিশ ঘন্টার মধ্যে ঝুম্পা ও ইমনের কুচক্রান্ত সবার সামনে এনে ঝুম্পাকে পুলিশে দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঝুম্পা বসু মল্লিক বাড়িতে মহিলা কমিশনের মহিলাদের নিয়ে হাজির হয়। ঝুম্পা বসু মল্লিক বাড়ির সম্পত্তি হাতানোর জন্য সমুদ্রের নামে মিথ্যে অভিযোগ এনে সমুদ্রকে ফাঁসাতে থাকে। ঝুম্পা সবার সামনে বলে যে আমি সমুদ্রের সন্তানের মা হতে চলেছি, কিন্তু সমুদ্র আমার সন্তানকে মেনে নেয়নি। ঝুম্পা দাবি করে যে বসু মল্লিক বাড়ির অর্ধেক সম্পত্তি ও পঞ্চাশ কোটি টাকা আমাকে দিতে হবে। মহিলা কমিশনের মহিলারা বলে যে চব্বিশ ঘন্টার মধ্যে ঝুম্পার সন্তানের দায়িত্ব নিতে হবে সমুদ্রকে, তা না হলে সমুদ্র বসু মল্লিকের নামে কেসটা আমরা কোর্টে তুলব। সুধা বলে চব্বিশ ঘন্টার মধ্যে আমিও প্রমাণ করে দেবো যে ঝুম্পার গর্ভে যে সন্তান আছে সেটা সমুদ্রের নয়, সমুদ্র কোনো অন্যায় করেনি। ঝিনুক বলে কেসটা আমিই লড়ব। এরপর পরদিন ঝিনুক ও সুধা ঝুম্পার ফ্ল্যাটে যায়। সেখানে গিয়ে দেখতে পায় ইমন ও সার্থকও আছে। ইমন ঝুম্পাকে বলছে এইভাবে মিথ্যে নাটকটা চালিয়ে যাও, কেউ যেন কোনোভাবে না জানতে পারে যে তোমার গর্ভে কোনো সন্তানই নেই। এটাই একমাত্র সুযোগ বসু মল্লিকদের সম্পত্তি হাতানোর জন্য। এ সমস্ত কথা শুনে চমকে ওঠে সুধা। সুধা সবটা ফোনে ভিডিও করে নেয়। পরদিন আবারও মহিলা কমিশনের মহিলাদের নিয়ে হাজির হয় ঝুম্পা। সবার সামনে ঝুম্পার কুকীর্তি ফাঁস করে সুধা। সুধা বলে ঝুম্পা সবটা মিথ্যে বলছে, বসু মল্লিক বাড়ির সম্পত্তি হাতানোর জন্য সবটা একটা ষড়যন্ত্র, ঝুম্পার গর্ভে কোনো সন্তান নেই, আর ওর পেছনে রয়েছে ইমন হালদার ও সার্থক বসু মল্লিকের হাত, আমার কাছে প্রমাণও আছে। এই বলে সুধা ইমন ও ঝুম্পার কুচক্রান্তের ভিডিও সবাইকে দেখায়। ভিডিওটি দেখে মহিলা কমিশনের মহিলারাই ঝুম্পাকে রামধুলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এরপর অফিসার আশুতোষ ঝুম্পাকে অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে চব্বিশ ঘন্টার মধ্যে ঝুম্পা ও ইমনের কুচক্রান্ত সবার সামনে এনে ঝুম্পাকে যেন পুলিশে দেয় সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।